পেট্রোল চালিত হয়, ওজন কম, যে কেউ যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। প্লাস এখানে কিন্তু আমরা কোনো টিউবওয়েল ব্যবহার করি না। আপনারা দেখতে পারবেন যে আমরা এখানে কোনো টিউবওয়েল লাগাইনি, টিউবওয়েল ছাড়াই এই জাস্ট ঝামেলা ছাড়াই পানি উঠতেছে। আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখছেন ওয়াটার পাম্প। এর আগে অনেকগুলো ভিডিও দেখেছেন, সারা বাংলাদেশেই এখন খুব পপুলার এই মেশিনটা। তো এর আগে আপনারা 3 ইঞ্চি দেখেছিলেন, অনেকেই কমেন্ট করতেছিলেন যে 4 ইঞ্চির কোন কবে ভিডিও পাবো, 4 ইঞ্চির কবে ভিডিও পাবো। তো আজকে আমরা এই 4 ইঞ্চির ভিডিও করতে এসেছি। তো যে জমিটাতে আমরা এখন পানি দিচ্ছি, তো সেই পানিতে ফুল স্পিড দিলে ড্রেন ভেঙে যাচ্ছে, পানির এত স্পিড। তো এই কারণে আমরা স্লো স্পিডে চালাচ্ছি। তবুও আমি একটু আপনাদেরকে দেখাবো যে কিভাবে পানিগুলো মানে স্পিড কেমন। আমি জাস্ট একটু স্পিড বাড়াই দিই, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে স্পিড হচ্ছে। সো বুঝতে পারছেন যে ফুল স্পিড দিলে কি পরিমাণে পানি বের হয়। তো আমি স্পিড কমাই দিলাম, কারণ আমাদের না হলে ড্রেনগুলো ভেঙে যাবে। তো 4 ইঞ্চি হওয়াতে এটার আউটপুটও ছিল 4, ইনপুটও ছিল 4। তার মানে আপনি 4 ইঞ্চিতে, আগে 3 ইঞ্চিতে আপনারা দেখেছিলেন প্রায় 900 লিটার পার মিনিটে পানি উত্তোলন করা যাচ্ছিল। তবে এটাতে আরও বেশি, প্রায় 1500 থেকে 2000 লিটার পর্যন্ত পার মিনিটে স্পিড দিতে পারে। তো আমার মনে হয় এই মেশিনটা আপনাদের অনেক কাজে দিবে। তবে এটার যে ফেসিলিটিস সেটা হচ্ছে পেট্রোল চালিত হয়, ওজন কম, যে কেউ যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। প্লাস এখানে কিন্তু আমরা কোনো টিউবওয়েল ব্যবহার করি না। আপনারা দেখতে পারবেন যে আমরা এখানে কোনো টিউবওয়েল লাগাইনি, টিউবওয়েল ছাড়াই এই জাস্ট ঝামেলা ছাড়াই পানি উঠতেছে। তো এই মেশিনগুলা আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, তবে সতর্ক থাকবেন। খুব কম দামি, অনেক কম দামি এই মেশিনগুলো এখন বাজারে চলে এসছে, যেটা বারবার নষ্ট হয়, বিভিন্ন ঝামেলায় পড়তে হয়। তো 2-1 টাকা কমের জন্য ভালো প্রোডাক্টগুলা না নেওয়াটা একটু বোকামো হবে আমার মনে হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যেখানে আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন সেখান থেকে কিনবেন। তারপর আমরা সার্ভিসিং ওয়ারেন্টি দেই। আপনি যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করলে ওরা সার্ভিসিং ওয়ারেন্টি দিতে চাবে, কিন্তু ওনাদের কোনো সার্ভিসিং ওয়ারেন্টি সেন্টার নেই। তো আমাদের নিজেদের সার্ভিসিং ওয়ারেন্টি যে সার্ভিসিং করে সেরকম ক্যাপাসিটি আছে। আমরা সারা বাংলাদেশ মাল অনেক দিন ধরে ডেলিভারি করে আসছি। এই মেশিনগুলা পেট্রোল হওয়ায় খুব কম নষ্ট হয় এবং কোয়ালিটি ফুল নিলে আপনার নষ্ট হবে কম। যদি আপনি নেন কম দামিগুলো, সেই কম দামিগুলো আপনার বারবার নষ্ট হতে পারে, তেলের জায়গাটা নষ্ট হতে পারে। তো এই জিনিসটা আমার মনে হয় আপনার সতর্ক থাকা উচিত। তো এই প্রোডাক্টটা যদি প্রয়োজন হয় সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।